হায় বিধাতা, কোনো বাঘ সাপ না ইয়া পড়ে, তাও যাইতে হইব, নইলে চুল্লি কেমনে চলবো? আরে এইটা আবার কি জিনিস, কেমন আলোর মতো। আরে এ তো দেখতাছি ভাঙা আয়না, কিন্তু এত আলো কেন?
ভয় পাসনি মেয়ে, আমি জাদুর আয়না, তোর তিনটে ইচ্ছে পূরণ করব।
আরে আয়না কি কথা কইতাছে নাকি? আমি কি স্বপ্ন দেখতাছি? ওরে বাপরে, আয়নায় আবার কথা কয় নাকি? আমি কি কোনো ভূতের ফাঁদে পড়লাম নাকি?
ভয় পাসনি মেয়ে, আমি কোনো ভূত না, আমি জাদুর আয়না। তুই যা চাইবি তোর তিনটে ইচ্ছে আমি পূরণ করব।
তিনটা ইচ্ছা? তাইলে কি আমার বাপরে সুস্থ কইরা দিতে পারবা?
হ্যাঁ, তুই সত্যি যদি মন থেকে চাস তবে তোর বাবার অসুখ দূর হয়ে যাবে।
আয়না, তুমি সত্যি ইচ্ছা পূরণ করবা? আমার প্রথম ইচ্ছা এইটা, যেন আমার বাপ সুস্থ হইয়া যায় আর কষ্ট না পায়।
তোর এই ইচ্ছে পূর্ণ হয়েছে। এই মুহূর্তে তোর বাবার শরীর সুস্থ হয়ে গেছে।
হায় বিধাতা, যদি সত্যি হয় তাইলে আমার বাপ আর কষ্ট পাইব না। আমি এক্ষুনি যাইয়া দেখতাছি। আয়না, তুমি যদি সত্যি এটা করো তাই আমি তোমারে সারা জীবন মনে রাখমু।
তোর মন পরিষ্কার মেয়ে, তবে সাবধানে চাইবি। তিনটে ইচ্ছে শেষ হলে কিন্তু আর কিছুই চাইতে পারবি না।
সত্যি যদি আমার বাপের শরীর ভালো হইয়া যায় তাইলে আয়নাই আমার কাছে বিধাতার সব থাইকা বড় দান।
তোর ইচ্ছে পূরণ হলো মেয়ে, এই মুহূর্তে তোর বাপের শরীর হালকা হয়ে গেছে।
মারে দেখ, আমার শরীরটা কেমন ঝরঝরা লাগতাছে রে, কাশিটাও নাই। আমি হঠাৎ কইরা কেমনে ভালো হইয়া গেলাম রে।
বাবা, বিধাতা কৃপা করছে বাবা, তুমি সুস্থ হইয়া গেছো।
হরে মা, বিধাতার কৃপা ছাড়া আর কি। আমি যেমন অসুস্থ আছিলাম, মনে হয় আবার নতুন দেহ পাইছি রে। দাঁড়াইয়া দেহি রে মা, দাঁড়াইয়া দেহি। সিথি, আমি হাঁটতেও পারতাছি রে। আহ, আমার কপাল ফিরলো, কপাল ফিরলো আমার।
বাবা, আমি শুধু চাইছিলাম তুমি ভালো হইয়া যাও, আর বিধাতা বিধাতা আমার ইচ্ছা শুনছে।
ওরে বাপরে, কিরে সিধু, তোরে দেখা তো মনে হয় নতুন কইরা তোর জন্ম হইছে, ভালা হইয়া গেছস দেখি।
হ গো বুড়িমা, কষ্ট গেছে, মনে হয় আবার নতুন জোর আইছে গায়। হুম।
এইটা বিধাতার কৃপা ছাড়া আর কিছু না রে।
সিথি, তুই যে আমার আসল শক্তি রে মা, তুই না থাকলে আমি বাঁচতাম না রে মা, আমি বাঁচতাম না।
বাবা, আমি তোমারে ছাড়া কিছু না, তোমারই ভরসা কইরা থাকি, তুমি তো আমার সব।